এ জড় জগতে ভাই আপন বলে কেহ নাই, যারা আছে অল্প দিনের তরে। এ জড় জগতে ভাই আপন বলে কেহ নাই, যারা আছে অল্প দিনের তরে। এ জড় জগতে ভাই আপন বলে কেহ নাই, যারা আছে অল্প দিনের তরে। চড় সম্বন্ধ আঁকড়ে ধরে কেঁদে মরি জীবন ভরে, চড় সম্বন্ধ আঁকড়ে ধরে কেঁদে মরি জীবন ভরে, কষ্টে জীবন করে হাহাকারে, কষ্টে জীবন করে হাহাকারে। ও ভাই রে, কষ্টে জীবন করে হাহাকারে। যাকে ভাবি আপন বলে দুদিন পরে যাই যে চলে, এই জগতে কেউ তো আপন নয়। যাকে ভাবি আপন বলে দুদিন পরে যাই যে চলে, এই জগতে কেউ তো আপন নয়। ভুলে ভরা জীবন মোর, বুঝি না কে আপন পর, ভুলে ভরা জীবন মোর, বুঝি না কে আপন পর, দুর্দশায় মোর জীবন চলে যায়, দুর্দশায় মোর জীবন চলে যায়। ও ভাই রে, দুর্দশায় মোর জীবন চলে যায়।
হে মন তব চরণ ধরি, ছাড়ো যত লুকোচুরি, গোবিন্দে মন দাও হে 16 আনা। দুঃখ কষ্ট জ্বালা যত সবই তোমার হবে হত, মনের ব্যথা আর রবে না। হে মন তব চরণ ধরি, ছাড়ো যত লুকোচুরি, গোবিন্দে মন দাও হে 16 আনা। দুঃখ কষ্ট জ্বালা যত সবই তোমার হবে হত, মনের ব্যথা আর রবে না। ও ভাই রে, মনের ব্যথা আর রবে না। পদ্মনেত্র দাস কাঁদে, পড়ি যত মায়ার ফাঁদে, মন কভু স্বস্তি নাহি পায়। পদ্মনেত্র দাস কাঁদে, পড়ি যত মায়ার ফাঁদে, মন কভু স্বস্তি নাহি পায়। যদি ভজিতাম গৌর হরি, পেতাম তার চরণ তরি। যদি ভজিতাম গৌর হরি, পেতাম তার চরণ তরি। দুর্লভ জীবন সার্থক হতো তাই, দুর্লভ জীবন সার্থক হতো তাই। ও ভাই রে, দুর্লভ জীবন সার্থক হতো তাই। এ জড় জগতে ভাই আপন বলে কেহ নাই, যারা আছে অল্প দিনের তরে। জড় সম্বন্ধ আঁকড়ে ধরে কেঁদে মরি জীবন ভরে, জড় সম্বন্ধ আঁকড়ে ধরে কেঁদে মরি জীবন ভরে, কষ্টে জীবন করে হাহাকারে, কষ্টে জীবন করে হাহাকারে। ও ভাই রে, কষ্টে জীবন করে হাহাকারে। ও ভাই রে, কষ্টে জীবন করে হাহাকারে। ও ভাই রে, কষ্টে জীবন করে হাহাকারে।
হরে কৃষ্ণা ফ্রেন্ডস, তো আজ আমি তোমাদের কাছে নিয়ে এলাম একটা নতুন ভিডিও। সেটা হচ্ছে অধিবাস। জন্মাষ্টমীর আগের দিন এই উৎসবটি হয়। এটি ভগবান শ্রীকৃষ্ণের অধিবাস উৎসব, মানে আগামী দিন ভগবানকে জন্মাষ্টমীতে যা যা জিনিস আমরা দেব তারই কিছু সামগ্রী নিয়ে একটা মাঙ্গলিক অনুষ্ঠান। তো অধিবাসে আমি এখানে 26 রকমের আইটেম রেখেছি। সেই 26 রকমের আইটেম তোমরা তোমাদের পছন্দ মতনও দিতে পারো, মাঙ্গলিক জিনিস হতে হবে তাহলেই হবে। তো আমি আমার পছন্দের কিছু যতটা আমি নিজের সামর্থ্য অনুযায়ী জোগাড় করতে পেরেছি ততটুকুর ওপর করেছি। তোমরা তোমাদের সুবিধা পরিস্থিতি অনুযায়ী অধিবাসের থালা আয়োজন করতে পারো। তবে অবশ্যই তোমরা যে যেখানে আছো সেখানে সিনিয়র প্রভু মাতাজিদের সাথে একটু আলোচনা করে নিয়ে তারপরে অধিবাসের আয়োজন করবে, কারণ অধিবাস কিন্তু চট করে সবাই করতে পারে না, অধিবাসের কিছু নিয়ম থাকে। পরের ভিডিওতে আমি অধিবাসের নিয়ম সম্বন্ধে তোমাদের জানাবো। তো তোমরা জানিও আমার অধিবাসের থালাটি সাজানো কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো এইভাবে ভগবানের নাম প্রচার কার্যে। হরে কৃষ্ণা, রাধে রাধে।